ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, প্রাণের চেয়েও প্রিয় তাই নবীকে জানুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটে না। কাউসারের পানি দিবেন, কাউসারের পানি দিবেন শাহে মদিনা, কাউসারের মালিক যিনি তাহাকে জানুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। মৃত্যুর পর যখন তোমায় রাখবে কবরে, আত্মীয় স্বজন সবাই যাবে গো ফিরে। দয়াল নবী তশরিফ আনবেন, দয়াল নবী তশরিফ আনবেন আঁধার কবরে, দয়াল নবী তশরিফ আনবেন আঁধার কবরে। ইয়া রাসূলুল্লাহ বলে তাই, ইয়া হাবিবাল্লাহ বলে তাই কাঁদবে সকলে। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। আসসালামু আলাইকুম।